তা আমাদের একান্ত আপনের স্পেশাল যে বাটার চিকেন, রোস্টেড চিকেন, এই হলো সেই রোস্টেড চিকেন, আর এই হলো বাটার নান। তা আমরা এখন চারজনে খেয়ে টেস্ট করে দেখছি কেমন লাগছে। যে একান্ত আপনের স্পেশাল সেই বাটার চিকেন আর বাটার নান। বাটারটা দেখুন, নানটা দেখুন, গার্নিশিংটা দেখুন, একদম টপ টপ করে ঝরছে।
এই যে
এবার আমি টেবিলে সার্ভ করে নিলাম। ও হো হো হো, কি সফট নানটা দেখুন, যে কত নরম। এই হলো বাটার নানটা, দেখুন, এই যে নানটা আমি নিলাম।
একদম ঝরে ঝরে পড়ছে
এবার সঙ্গে আমাদের স্যালাড রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, লেবু। আমি পেঁয়াজ নিয়ে নিলাম, আর যারা কাঁচা লঙ্কা খাবে তারা লঙ্কাও নিয়ে নিতে পারবে।
একদম।
তা আমি একটা লেবু নিয়ে নিচ্ছি আর দুটো লঙ্কা নিচ্ছি, যেহেতু দুটো লঙ্কা আমি খাবো সেই কারণে। এবার আমাদের দেখুন, এই হলো বাটার চিকেন, দেখুন কিভাবে এই যে ঝরছে দেখুন।
একদম
এই হলো চিকেনটা, মশলাটা দেখুন, ও হো হো, উপরে পুরো বাটার দেওয়া ভর্তি। আর যেহেতু এটা যেটা যেহেতু রোস্টেড চিকেন, সেই কারণে দেখুন এই হলো চিকেনটা, যে রোস্ট টপ টপ করে রসটা ঝরছে।
পুরো ঝরে ঝরে পড়ছে, একদম টপ টপ করে ঝরছে।
আর এই হলো পিসটা, লেগ পিসটা। ও তা রোমা একটু বেশি খাবে এটা। এই হলো গ্রেভিটা, তার সঙ্গে আমাদের মকটেলও চলে এসছে,
ব্লু লাগেন।
তাই ব্লু লেমন মকটেলটাও চলে এসছে, আরও আসছে। আমাদের খাবার স্টার্ট হলো। দেখুন, এই হলো বাটার নান, আর এই হলো বাটার চিকেন রোস্টেড, পুরো বাটার ভর্তি, চুপচুপ করছে।
এই যে এই যে
সঙ্গে কাঁচা লঙ্কাটা নিলাম।
হুম সেই
চিকেনটা ভেঙে দেখাও। এই হলো আমাদের লেগটা
ঐতিহাসিক লেগ পিস। হুম, এই ঝরছে বল,
ঝরছে।
ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে। এই যে
তার নানটার সঙ্গে, বাটার নানটার সঙ্গে বাটার চিকেন অসাধারণ লাগছে, কেন যেহেতু প্রচুর বাটার, আর বাটার নান তো বুঝতেই পারছেন যে একদম পুরো আমাদের নরম থাকে, কারণ তুল তুলে একদম।
বাটার নান আর এই রোস্টেড বাটার চিকেন খেতে কিন্তু অবশ্যই আসতে হবে চাকদা একান্ত আপনে। আর এই যে টেস্ট ভারতবর্ষের আর কোথাও পাওয়া যাবে না,
না, বাটারের যে ফ্লেভার পুরো পাচ্ছ,
পুরো বাটারে ভরপুর। আর রোস্টেড চিকেনটা তো দারুণ লাগছে, মানে এত সুন্দর টেস্ট, মুখে লেগে থাকার মতন টেস্ট।
আর পুরো পোড়া পোড়া যে যেহেতু তন্দুরি দিয়ে হয়, পোড়া একটা সেন্ট স্মোকিং রয়েছেই। এই যেগুলো সব পোড়া আছে যেহেতু, দেখুন।
এই যে রোস্টেড চিকেন পুরো
হুম, এবার ও আর রমার আমি একসঙ্গে তিনজনে মুখে দিচ্ছি, দেখুন এই যে। হুম,
হয়ে লেভেলের।
এই হলো আমার লাস্ট। অবশ্যই ভিডিওটাকে ফলো করুন আর চলে আসুন একান্ত আপন চাকদাতে
চাকদা।
চাকদায়
এই ধরনের বাটার চিকেন আর বাটার নান খেতে। চলে আসুন সরাসরি চাকদা একান্ত আপন।
একান্ত আপন।
আমরা বলেছি এক বছরের বাচ্চারা আমাদের বাটার চিকেনটা খেতে পারবে।
বাটারে মটন চিকেন।
পুরো বাটার আর টমেটো আর কাজু দিয়ে গ্রেভিটা তৈরি হয়। একান্ত আপনের সুস্বাদু বাটার চিকেন আর বাটার নান। টাটা।